কিছুদিন ব্যবহার করলে কালার চলে যায়, কিছুদিন ব্যবহার করলে বুসকা উঠে যায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারির ভিতরে। আর প্রত্যেকটা পণ্য হাতে পাওয়ার পর দেখবেন, শুনবেন, যদি মনে করেন যে বেটার কোয়ালিটি বেটার প্রোডাক্ট অবশ্যই আপনার কিনবেন। প্রত্যেকটা এমব্রয়ডারি করা থাকবে এখানে। পিসের মানটা হবে 100% কটন। এই ফেব্রিক্সটার ভিতরে সম্পূর্ণ একটা এনজাইম সিলিকন করা ব্যবহার করেছে, যেটা দ্বারা কাপড়কে খুব সফটনেস করবে। এবং কালার ওয়ার্ড যদি বলে থাকি, এটা 100% হচ্ছিল এক্সপোর্ট কোয়ালিটি। ফিনিশিং দেখলে পরে বুঝতে পারবেন। এবং কাপড়ও প্লেটে ফিনিশিংটা দেখাই কতটা স্মুথ, এবং প্রত্যেকটা কলার শেপ মাশাআল্লাহ একদম স্টিচ ইয়াং ডাইং থাকবে। এই হচ্ছে তিনটা ডিজাইনে ৯টা কালার, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবে। 4টা সাইজ সারা বাংলাদেশে full cash on delivery. M থেকে XXL পর্যন্ত, 38 থেকে 44 বডি পর্যন্ত যাদের মেজারমেন্ট আছে অনায়াসে পারচেস করতে পারে। আর সর্বপ্রথম আপনাকে দেখ পিসের মানটা হবে 100% কটন, 100% কটন কম সুতা দিয়ে তৈরি করা হয়েছে। এই ফেব্রিক্সটার ভিতরে সম্পূর্ণ একটা এনজাইম সিলিকন করা ব্যবহার করেছে, যেটা দ্বারা কাপড়কে খুব সফটনেস করবে। এবং কালার ওয়ার্ড যদি বলে থাকি, এটা 100% হচ্ছিল এক্সপোর্ট কোয়ালিটি। ফিনিশিং দেখলে পরে বুঝতে পারবেন। এবং কাপড়ও 100% ওয়াশেবল গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা স্টাইপ ইয়াং ডাইং থাকবে, যেটা দ্বারা আপনি মনে করেন কোনো ভিতরে বাহিরে একই রকম থাকবে, এত সুন্দর সুন্দর। একটা স্টাইপের ভিতরে তিনটা কালার, এই তিনটা কালার ভিতরে পাবেন। কালারের ভিতরে খুব পছন্দের চকলেট কালার, এটার ভিতরে একটা পেয়ে যাবেন। এই যে একটা স্টাইপ ডিজাইনের ভিতরে আরেকটা স্টেপ দেখাবো, সেটা হচ্ছে হলো আপনার এই দেখেন কত সুন্দর অন্য একটা স্টেপ। এখানে একটা লাইনটা লেখা থাকবে টু লন্ডন। এটা কালারের ভিতরটা খুব সুন্দর। এটাকে অনেকে আমরা পেট্রোল কালার, পেস্ট কালার যে যেভাবে চিনে থাকে, এটা সি গ্রিন বলে চিনে থাকে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বোতল গ্রিন, হ্যাঁ ডিপ একটা বোতল গ্রিনের ভিতরে খুবই ইউনিক, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার আপনি হাতে পেলে আপনার কাছে মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর এসব। বাইরে কিনতে গেলে অবশ্যই আপনার 1500 টাকার ওপরে প্লাস আপনাকে মূল্য দিতে হবে, কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্টগুলোকে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই একটা পর কালারের ভিতরে আরেকটা কালারের ভিতরে দেখেন কত সুন্দরের ভিতরে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। এটা হিসাবে এটা ছিল অন্য আরেকটা স্টাইপ ডিজাইনের ভিতরে দেখতে দিতেছি, প্রত্যেকটাই ইয়াং ডাইং, হ্যাঁ এত সুন্দর সুন্দর খুবই চমৎকার একটা কালারগুলো দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে পকেটের ভিতরে থাকবে এমব্রয়ডারি করা। আর প্রত্যেকটা কলারে কিন্তু আমরা বারবার বলতেছি, কারণ হচ্ছে আমাদের স্টিচেবল, এটা কোনো প্রকার আপনার ছাড়বে না, দূরে যত দূর বড় হবে না ছোট হবে না, এত সুন্দর। আর বাটনের কোয়ালিটিটা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ খুবই ইউনিক। এটা কালার দেখাচ্ছে, এটা এই একটা দেখেন কত সুন্দর, এটার ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে তিনটা ডিজাইনে ৯টা কালার, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবে। 4টা সাইজ সারা বাংলাদেশে full cash on delivery. M থেকে XXL পর্যন্ত, 38 থেকে 44 বডি পর্যন্ত যাদের মেজারমেন্ট আছে অনায়াসে পারচেস করতে পারে। আর প্রত্যেকটা পণ্য হাতে পাওয়ার পর দেখবেন, শুনবেন, যদি মনে করেন যে বেটার কোয়ালিটি বেটার প্রোডাক্ট অবশ্যই আপনার কিনবেন। কিন্তু এটুকু বলতে পারি, যারা দীর্ঘদিন সাফার করতেছিলেন আপনার গরম থেকে অথবা বুসকা থেকে, অনেক সময় ধোয়ার কালার বিলিট করা থেকে, এই ধরনের থেকে মুক্তি পাবেন। এবং প্রত্যেকটা আমাদের আর্মোর শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
যেটা নাকি বড় বড় ব্র্যান্ডিং ছাড়া আসলে সচরাচর এরকম আপনি তারা করে না, কারণ কাপড় ওয়েস্টেজের কারণে তারা চিন্তা করে। আমরা ওয়েস্টেজের কথা খেয়াল রাখি না, আমরা সর্বদা চেষ্টা করি কাস্টমারকে একটা গুড ফিলিং দেওয়ার জন্য, বেটার কোয়ালিটি দেওয়ার জন্য, কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। বিজনেস প্রফিট এটা খুব সহজেই কোনোভাবে হয়ে যাবে, কিন্তু কাস্টমারকে স্যাটিসফাই করা সবসময় হয় না। কাস্টমার স্যাটিসফাই হবে যদি বেটার কোনো প্রোডাক্ট, বেটার কোনো কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনাকে কাস্টমারকে দেওয়া হয়, তাহলে অবশ্যই সেখানে দেখা যায় আপনার কাস্টমার স্যাটিসফাই আসবে। তা আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।